এবার দুর্নীতি বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপাইন। রাজধানী ম্যানিলায় রোববার দুর্নীতির বিরুদ্ধে হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে শত শত কোটি ডলারের আর্থিক কেলেঙ্কারি ঘিরে সাধারণ মানুষের ক্ষোভ বিস্ফোরিত হচ্ছে। প্রধান সমাবেশগুলো ছিল শান্তিপূর্ণ, কিন্তু আইলা ব্রিজ ও মেন্দিওয়াল এলাকায় বিক্ষোভ রূপ নেয় ব্যাপক সহিংসতায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিক্ষোভকারীরা পুলিশের উপর ইট পাটকেল ছোড়ে, মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়, এমনকি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে লুটপাট করে। পাল্টা টিয়ারগ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। ঘটনায় গ্রেফতার হয়েছে ২ শতাধিক মানুষ, যাদের মধ্যে অপ্রাপ্তবয়স্ক রয়েছে। পুলিশ বলছে, সহিংসতার ঘটনায় ১৩১ জন সদস্য আহত হয়েছেন, যাদের কয়েকজনের অবস্থা গুরুতর। সোমবার সকালে ম্যানিলায় তুলনামূলক শান্ত পরিবেশ ফিরে এলেও রাস্তায় পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহরে কারফিউ জারি করা হয়েছে, বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে থাকলেও দুর্নীতির তদন্ত চলমান থাকায় নতুন করে বিক্ষোভের শঙ্কা রয়েছে। President ফার্দিনান্দ মার্কোস জুনিয়র নিজেই জাতীয় সংসদে প্রকল্পের দুর্নীতির তথ্য প্রকাশ করেছিলেন গত জুলাইয়ে। এরপর থেকেই জমতে থাকে জনরোষ। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে এই দুর্নীতিতে ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ক্ষতি হবে প্রায় ২ বিলিয়ন ডলার। সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যখন তারা দারিদ্র্য, ঘরহারা আর বেকারত্ব নিয়ে দিন কাটাচ্ছে, তখন এই দুর্নীতির দায় কে নেবে? অর্থনৈতিক ক্ষতি আর রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এখন দুর্নীতি বিরোধী আন্দোলন নতুন স্ফুলিঙ্গ ছড়িয়েছে ফিলিপাইনে, যা সামাল দেওয়াই এখন বড় চ্যালেঞ্জ হয়েছে দেশটির বর্তমান সরকারের জন্য। ওয়ালিউল হাসানাত, Jugantor news.